Gardening বিষয়ক চ্যানেল Garden With Sentu চ্যানেলে আপনাদের আরও একবার welcome. তো বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব অ্যাডিনিয়াম গাছে এই ফেব্রুয়ারি মাসে কিভাবে পুনিং এবং রিপোর্টিং করবেন, তার ফলে আগামী সিজনে প্রচুর পরিমাণে এই গাছে ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ঝোপালো হবে তাই নিয়ে। তো বন্ধুরা, ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অ্যাডেনিয়াম বা মরুগোলাপ অ্যাকচুয়ালি শীতকাল বাদে বছরে সবসময় রিপোর্টিং এবং পুনিং পিঞ্চিং করা যায়, তবে শীতকালে করা যায় না। তার কারণ হচ্ছে শীতে পুরো এই গাছ ডরমেন্সিতে থাকে, আর এই ডরমেন্সিতে থাকাকালীন এই গাছে কোনো রকম পরিচর্যা করা যায় না, যেমন কোনো খাবার দেওয়া যায় না, কোনো পিঞ্চিং করা যায় না, কোনো হার্ড পুনিং করা যায় না এবং রিপোর্টিংও করা যায় না। সম্পূর্ণ এ ঘুমন্ত অবস্থায় থাকে। তাই ঘুম থেকে জাগার পরেই এই গাছগুলো রিপোর্টিং করলে সবচেয়ে ভালো হয়। আর তার নির্দিষ্ট টাইমও আছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারির দিকে যখন শীত থেকে হালকা গরম পড়তে শুরু করে তখনই এই গাছগুলো রিপোর্টিং করতে হয়। তো রিপোর্টিং করার অ্যাকচুয়ালি সময় যে ফেব্রুয়ারি ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইক কিংবা লাস্ট তা নয়। অ্যাকচুয়ালি আপনারা যখন দেখবেন আপনার গাছে ডরমেন্সি কাটিয়ে এই নতুনভাবে কুশি কিংবা নতুন কুড়ি যখন বেরোতে শুরু করবে সেই সময় রিপোর্টিং করলে আপনার রেজাল্টটা খুব ভালো হয়। দেখুন, এই গাছটিতেও কেবল কুড়ি আসতে শুরু করেছে ডরমেন্সি কাটিয়ে। এই সময় আপনার রিপোর্টিং বা পুনিং করার সঠিক সময়, কারণ এর আগে আপনারা দেখেছেন এই গাছগুলো পুরো পাতা ঝরিয়ে একবারে ডরমেন্সি ছিল, কোনো গ্রোথ ছিল না, একই জায়গায় দাঁড়িয়েছিল। তো তখন পুনিং পিঞ্চিং করলে এর তেমন ভালো রেজাল্ট পাওয়া যায় না। তবে সবসময় চেষ্টা করবেন যেন এই গাছে যখন গ্রোথ স্টার্ট হয়ে যাবে এরকম, তখনই এর পুনিং, পিঞ্চিং এবং রিপোর্টিংটা করার চেষ্টা করবেন, তবে আপনার কাছে রেজাল্ট খুব ভালো হবে। আমার সামনে যে গাছ দুটো দেখছেন তার মধ্যে একটা আপনার মাস ছয়েক আগে রিপোর্টিং করেছিলাম, এটাতে আর আমি রিপোর্ট করব না, এটাতে পুনিং এবং খাবার দিব। আর এটা দেখছেন, এটা গত ফেব্রুয়ারিতে রিপোর্টিং করেছিলাম, তাই এটাকে আমি রিপোর্ট করব এবং রিপোর্ট করার নিয়মগুলো আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, প্রুনিং করার আগে যে আমি কাতানিটা ইউজ করব সেটা অবশ্যই স্যানিটাইজ করে নেব, কারণ আপনারাও করে নেবেন, কারণ এতে অনেক ফাঙ্গাস এবং জীবাণু থাকতে পারে। সেখানে যখন প্রুনিং করব তখন ওই ক্ষত স্থানে সেই জীবাণুটা থেকে সেখান থেকে ফাঙ্গাস অ্যাটাক হতে পারে। তো আমি একটা নির্দিষ্ট শেপ দিয়ে এগুলো প্রুনিং করে দেবো। তো এইরকম যখন ডালগুলো দেখবেন ছোটো ছোটো, এগুলো নিয়ে কোনো কাজ নেই, এগুলো পুরো গোড়া থেকে কেটে দেবেন। আর যেগুলো একটু বড় হয়েছে, মোটা হয়েছে, সেগুলো এইভাবে পুরো পুনিং করে দেবেন।
তো বন্ধুরা দেখুন, প্রুনিং আমার কমপ্লিট হয়ে গেছে। তবে প্রুনিং করার সময় অবশ্যই মনে রাখবেন প্রতিটি ডালের ডগা যেন একসঙ্গে কাটা হয়, না হলে কিন্তু ফুলও একসঙ্গে আসবে না। কোনো একটি ডগা যেন বাদ না থাকে, সমস্ত ডগাগুলো কেটে দেবেন, তবেই আপনার একসঙ্গে ফুল আসবে। এই যে প্রুনিংটা করলাম এবং খাবার দেবো, তার ফলে যখন ফুল আসবে ঠিক আজ থেকে 60 থেকে 65 দিন পরে দেখবেন গাছ ভর্তি হয়ে ফুল আসবে। তো এই যে এই আগেকার যে ক্ষত স্থানগুলো, এগুলো যদি কোনো মানে নোংরা থাকে সেগুলো অবশ্যই এভাবে পরিষ্কার করে নেবেন। তো এই কাটা অংশগুলো নিয়ে আপনাকে ফাঙ্গিসাইডের প্রলেপ একটা দিতে হবে, তবে একটু পরে দিলে হবে, কারণ এই যে এখান থেকে একটা দেখুন একটা রস বেরোচ্ছে, এটা যখন শুকিয়ে যাবে তখনই ওই ফাঙ্গিসাইডের পেস্টটা আপনার লাগিয়ে দেবো। তার আগে আমি খাবারটা রেডি করছি সেটা। তো বন্ধুরা, খাবার দেওয়ার আগে অবশ্যই আপনার এই গাছের গোড়াগুলো একটু খুশিয়ে নেবেন এবং হালকা হালকা এর মাটিটা উঠিয়ে দেবেন, খাবারটা দিতে সুবিধা হয় এবং গাছের শিকড়ে ডাইরেক্ট খাবারটা গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, এরকম 4-5 বছরের গাছ হলে সেই গাছের খাবারের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো বন্ধুরা দেখুন কডেক্সও কত মোটা হয়ে গেছে, এটা আমার প্রায় 5 বছর আগেকার গাছ। তো দেখুন এখানে খাবারটা কি নিয়েছি, এখানে নিয়েছি এক মুঠো মতো শিংকুচি, এক মুঠো মতো হাড় গুঁড়ো, এক মুঠো নিমখোল আর এক চা চামচের এক চামচ নিয়েছি ফাঙ্গিসাইড, এটা সাপ নিয়েছি, আর এক টেবিল চামচ নিয়েছি এটা সিঙ্গেল সুপার ফসফেট। তো আর এর সঙ্গে আমি যেটা দেবো সেটা হচ্ছে একটি ভার্মি কম্পোস্ট বা গোবরের সার। এটা আমি গোবরের সার নিয়েছি, একটু পরিমাণ মতো প্রায় 2 মুঠো মতো এতে দিয়ে দেব। দিয়ে পুরো খাবারটি একসঙ্গে মিশিয়ে এভাবে আমি চারি সাইড দিয়ে এই খাবারটি দিয়ে দেব। তো বন্ধুরা, এই যে খাবারটি দিলাম এটা প্রায় 3 থেকে 4 মাস পর একবার দিলে যথেষ্ট, বেশি ঘন ঘন দেবেন না এবং পরিমাণও বেশি দেবেন না। পরিমাণ যখন বেশি হয়ে যাবে তখন গাছের গ্রোথ বেড়ে যাবে, পাতার সংখ্যা বেড়ে যাবে, কিন্তু ফুলের সংখ্যা কমে যাবে। তাই এখন আর এই খাবার দেওয়ার দরকার নেই বেশ কিছুদিন। তবে যখন এই গাছের গ্রোথ স্টার্ট হয়ে যাবে তখন পটাশ জাতীয় খাবার আমি এই গাছে প্রয়োগ করব শুধু ফুল আনার জন্য, এবং ওর সঙ্গে আমি একটা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য ব্যবহার করব যেন ফুলের কোয়ালিটি এবং পরিমাণটা অনেক বেড়ে যায়। তারপরে আপনার যখন গাছের খাবার দেওয়া হয়ে যাবে সেই পুরনো মাটি হালকা হালকা করে ওর উপর দিয়ে দিয়ে দেবেন যেন খাবারটি ঢেকে যায়। তারপরে এইরকম 2-3 দিন রাখার পরে হালকা হালকা জল দিতে হবে। প্রথমে আপনি প্রচুর পরিমাণে জল দেবেন না, প্রথমের দিকে হয়তো 1-2 গ্লাস দিলেন, তারপরে আস্তে আস্তে বাড়ালেন এবং পরবর্তীতে প্রায় এক সপ্তাহ পরে এই গাছের গোড়ায় জল একবার পরিপূর্ণভাবে দিবেন, যেন টবের উপর থেকে নিচ পর্যন্ত চলে যায়। হচ্ছে যেহেতু আমার খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে গাছের ডালগুলো কেটেছিলাম সেগুলো অনেকটা শুকিয়ে গেছে। এই টাইমে কিন্তু আমাকে সেই ফাঙ্গিসাইডের একটা পেস্ট করে নিয়েছি, যেটা সেটা লাগিয়ে দিতে হবে। এখানে আপনারা চাইলে নেল পালিশ দিতে পারেন, আবার ফেভিকল আঠা আপনারা লাগিয়ে দিতে পারেন। অ্যাকচুয়ালি এই জায়গাটা সিল করা বলে কথা, যেন এখানে কোনো ফাঙ্গাস না লাগে এবং এটা থেকে কোনো ডাইব্যাক যেন না হয় সেই জন্য। তো অতিরিক্ত যখন রোদ পড়বে তখন ফাঙ্গিসাইড যদি নাও লাগান তবে অসুবিধা নেই, এই জায়গাগুলো শুকিয়ে আস্তে আস্তে সেই ক্ষতস্থান পূরণ হয়ে যাবে। তবে সাবধানতা অবলম্বন করাই ভালো। তাই আমি সম্পূর্ণ যে কাটা অংশগুলো সেগুলো নিয়ে আমি ফাঙ্গিসাইডের পেস্ট লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা দেখুন গত ফেব্রুয়ারিতে রিপোর্টিং করেছি, তারপরে আর রিপোর্টিং করা হয়নি। গাছের গ্রোথও খুব ভালো নেই। ওটা যেহেতু আগেরটা যেহেতু 6 মাস আগে রিপোর্টিং করেছিলাম সেই জন্য এই গাছের গ্রোথটা খুব ভালো ছিল। তো এই গাছটা ওই জন্য রিপোর্ট করব। রিপোর্ট না করলে আপনার গাছের গ্রোথ ভালো হবে না, ফুলও ভালো আসবে না। তো রিপোর্ট করার আগে অবশ্যই এই গাছটি যখন মাটি থেকে তুলবেন বা টব থেকে তুলবেন তখন গাছের গোড়ায় একটু জল দিয়ে দেবেন ভালোভাবে, নাহলে গাছটি উঠতে একটু সমস্যা হবে। তো তোলা খুবই সহজ, এভাবে টান দিবেন গাছটা উঠে যাবে। তো এভাবে ঝাড়া দিলে দেখুন সব মাটি ঝরে যাবে। তো বন্ধুরা, এই মাটি ঝাড়ার পরে এই গাছের গোড়াটি অনেক সময় ধোয়া হয়, মানে আমিও অনেক সময় ধুই, কিন্তু না ধুলেও কোনো অসুবিধা নেই, যেহেতু গাছটি কোনো অংশ মানে পচেনি, সম্পূর্ণ রুট ঠিক আছে, তাই না ধুলেও কোনো সমস্যা নেই। তবে এর যদি উপরের দিকে কোনো রুট থাকে সেগুলো কেটে দেওয়া ভালো ছিল। তো তেমন রুট নেই, দু একটা রুট আছে আর কি। তো এটা আমি কেটে দেবো। দেওয়ার পরে আমি এটা চাইলে 2-5 দিন পরে রিপোর্ট করতে পারি এবং এখনও রিপোর্ট করা যায়, অসুবিধা নেই। যেহেতু আমি এর আগে মাটিটা অনেক শুকিয়ে দিয়েছিলাম, শুকিয়ে দেওয়ার পর যখন রিপোর্ট করব ভাবলাম তখনই আমি এই গাছের মাটিতে জল দিয়েছিলাম তোলা সুবিধার্থে। তো ভালোভাবে মাটি শুকিয়ে নিয়েছিলাম এবং গাছটি ফুল ডরমেন্সিতে থেকে একটু একটু করে মানে জাগছে, দেখুন হালকাভাবে এর কুশি ছাড়ছে। তো যেহেতু আমার এই মাটিটা তৈরি করা ছিল, আমি দুই রকমভাবে মাটি তৈরি করি, মানে এর আগে একই রকম করতাম, সেখানে আমি মিডিয়াটা ব্যবহার করতাম 25% ভার্মি কম্পোস্ট, মানে গোবরের সার যে কোনো একটি, 25% দিতাম লাল বালি, আর 25% দিতাম কোকোপিট, আর 25% দিতাম গার্ডেনের যে মাটি সেই মাটি। তো মাটিটা দেখুন কত সুন্দর ঝুরঝুরে আছে এবং ওয়েল ড্রেনেজ, অসুবিধা নেই। আর এই গাছে আমি রিপোর্ট করবো এবং রিপোর্ট করার সময় আমি এতে কিছু খাবার অ্যাড করব, যেন এই যে খাবারগুলো এই মাটির থেকে কমে গেছে সেগুলো আবার ঘাটতি পূরণ হয়ে যায়, সেই মাটিটা আবার নতুনভাবে তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, মাটিটা কত সুন্দর হয়ে আছে। তাই মাটি বারবার চেঞ্জ করা দরকার নেই, মাটিতে খাবার মিশিয়ে দিয়ে আবার রিপোর্ট করলেই যথেষ্ট। তো এই গাছে যেহেতু উপরে তেমন শিকড় নেই, তাই দু একটা শিকড় আছে, এইগুলো আমি একটু হালকা করে কেটে দেবো। এই যে চাকুটা দেখছেন, এটা আমার স্যানিটাইজ করা আছে। যদি আপনাদের গাছে উপরের দিকে কোনো রুট বেড়ে থাকতো, মানে যেটা আপনার মাটি থেকে উপরে থাকবে, সেগুলো অবশ্যই আপনাদের রুটগুলো পুনিং করতে হতো। তো আমার তেমন রুট ওপরের দিকে আসেনি, তাই তেমন পুনিং আমি করব না। যে অবস্থায় আছে আমি এটা বসিয়ে দেব। তো যেহেতু আমি দুটো একটা রুট কাটলাম, সেখানে অবশ্যই ফাঙ্গিসাইডের পেস্টটা আমি লাগিয়ে দেব। দেখুন, এটা অনেকে ধয়, আমিও এর আগে ধুতাম। তো ধুতে গেলে এমন হয়, এই যে আপনার বডিটা দেখছেন, এর অনেক জায়গায় বাকল উঠে যায় এবং সেই জায়গাটিতে থেকে ফাঙ্গাস অ্যাটাক হয়ে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাদের যদি কোনো রুট পচার না থাকে কোনো গাছের, তবে সেটা অতটা ধোয়ার প্রয়োজন নেই। যদি আপনার রুট পচে যায় তখন ভালোভাবে ধুয়ে সেই পচা অংশ কাটার পরে আর আপনার রিপোর্ট করা উচিত। এবং চাইলে 2-5 দিন কিংবা 10 দিন এই গাছগুলো রেখে দিয়ে, মানে ছায়াযুক্ত জায়গায় রেখে দিয়ে তারপরে রিপোর্ট করা যায়। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি যে অ্যাডিনিয়ামের মাটি এইরকম তৈরি করতে হবে, না হলে ভালো হবে না, এরকম কোনো কথা নেই। অ্যাডিনিয়ামের মাটি তৈরি করতে হবে যে মিডিয়াতেই করুন না কেন, যেন ওয়েল ড্রেনেজ হয়, কোনো মতেই তবে জল না জমে, এই ধরনের মাটি তৈরি করলে আপনার অ্যাডিনিয়াম গাছ হবে। সেখানে আপনি চাইলে সিন্ডারে করতে পারেন, চাইলে আপনার ইটের গুঁড়ো, ইটের যে ছোট ছোট খোয়া আছে সেগুলো মিশিয়েও মাটি তৈরি করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। শুধু খাবারটা ঠিক মতো দিলে হবে, আর ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখতে হবে, আর মাটিটা তৈরি করতে হবে ঝুরঝুরে, যেন ওখানে কোনো জল না জমে, তাহলে আপনার অ্যাডিনিয়াম গাছ ভালো হবে। তো এই যে মাটিটা যেহেতু পুরনো হয়ে গেছে, এক বছর আগে মাটিটা তৈরি করেছিলাম, খাবারও প্রায় শেষ। তো এইটাতে আমি খাবার যোগ করে আবার এই গাছটি রিপোর্ট করে দেবো। তো খাবার কি কি অ্যাড করবো দেখুন, এই ধরনের যে গাছটি, সেই গাছের জন্য আমি প্রায় এক মুঠো মতো হাড় গুঁড়ো নিয়ে নেব, এক মুঠো হাড় গুঁড়ো নিয়ে নেব, আর এক মুঠো মতো শিংকুচি নিয়ে নেব, সঙ্গে দেবো আপনার হাফ মুঠো মতো নিমখোল। আর যেহেতু এই গাছ মাটিটি পুরনো মাটি, হালকা ফাঙ্গাস থাকতেই পারে, তাই আমি একটি হালকা ফাঙ্গিসাইড আপনি অ্যাড করে দেবো, চা চামচের এক চামচ মতো দিলেই হবে। আর এর সঙ্গে দিয়ে দেবো আমি গোবরের সার। আপনারা ভার্মি কম্পোস্টও দিতে পারেন, যে কোনো কম্পোস্ট দিতে পারেন। আমি প্রায় 2 থেকে 3 মুঠ মতো আমি এতে গোবরের সারটা মিশিয়ে নিলাম। এবং গোবরের সারটা যেন 2 বছরে পুরনো হয় অবশ্যই এটা লক্ষ্য রাখবেন। টাটকা গোবরের সার কোনো মতেই দেবেন না, তাহলে গাছের ক্ষতি হয়ে যাবে। তো এটা ভালোভাবে মিশিয়ে আমি মাটিটা তৈরি করে নেব। তো যেহেতু এই গাছের জল অতিরিক্ত সহ্য করতে পারে না, তাই ড্রেনেজ সিস্টেমটা আপনাকে অবশ্যই ভালোভাবে করতে হবে। তার জন্য আমি খোলাং কুচি এবং কয়েকটা ইটের টুকরো দিয়ে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে নেব, যাতে জল সহজেই বেরিয়ে যায়। তারপরে মাটিটা দিয়ে অর্ধেক ভর্তি করার পরে গাছটা আমি রিপোর্ট করব।
তো বন্ধুরা দেখুন, আমি রিপোর্ট করে ফেলেছি। যেহেতু এই গাছটি আমি তোলার পরে এটা রেস্টে রাখলাম না, তাই আমি এই গাছটিতে আমি এখন অন্তত এক সপ্তাহ কোনো রকম জল দেব না। এক সপ্তাহ পরে যখন মাটিটা শুকিয়ে যাবে, গাছটিও ঠিক হালকা হালকা নরম হয়ে যাবে, তখনই এই গাছে আমি জল দেব। তো বন্ধুরা, এই গাছের এবার বলি যে প্রুনিংয়ের ব্যাপারটা, এটা এখন আপনারা প্রুনিং করতে পারেন। চাইলে এই গাছটি যখন মাটিতে সেট হয়ে যাবে, হালকা গ্রোথ স্টার্ট হয়ে যাবে, তখনও আপনারা প্রুনিং করতে পারেন। যেহেতু প্রুনিং করবেন, একটা শেপ অন্তত দেওয়ার চেষ্টা করবেন আপনার মনের মতো। এবং যে নতুন ব্রাঞ্চটি বেরিয়েছে আগের বারে থেকে, সেখান থেকে 2 থেকে 2.5 ইঞ্চির মতো রেখে এটা প্রুনিং করলে আপনার গাছটি ভালো হবে। প্রুনিং করার সময় অবশ্যই মনে রাখবেন প্রতিটি ডগা যেন কাটা হয়, আর এইরকম ছোট ডগা থাকলে এটা কেটে দেয় ভালো, কারণ ওটা থেকে কোনো ব্রাঞ্চ তেমন বেরাবে না। তো বন্ধুরা দেখুন, আমার রিপোর্টিং, প্রুনিং এবং সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটি আজ আর বাড়াচ্ছি না, অনেকটা বড় হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন, তারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।